শুনছেন সবসময় রেডি ফুরতে সাপ এবং চলছে ভূত এফ এমন ভূত এফ এম আপনাদের সবাই আপনাদের কিরকম হচ্ছে মজা আর কি তো ওখানে আমি গিয়ে শুনলাম যে ওখানে নাকি একটা বাসা আছে একজন লোকাল একজন বললো যে ওই বাসাটা অনেকদিন ধরে খালি পরে আছে ওই বাসাটাতে কেউ থাকে না আচ্ছা বাসাটাতে অনেক সমস্যা হয় তখন আমি জিজ্ঞেস করলাম যে তাহলে মালিক কোথায় থাকে তখন বললো যে মালিক অ্যাকচুয়ালি ক্যানাডায় কোনো একটা ইউনিভার্সিটি প্রফেসর উনি ক্যানাডার সিটিজেন হয়ে গেছে উনি ওখানেই থাকে বাট উনি এই বাসাটা অ্যাকচুয়ালি কিনেছে আরেকজনের কাছ থেকে এবং এই বাসায় কেউই থাকে না একটা কেয়ারটেকার জাস্ট বাইরে আর বিল্ডিং এ থাকে ওকে সো তখন আমি বললাম যে আচ্ছা ইন্টারেস্টিং তাহলে কি ওখানে ঢুকা যাবে কি না তখন আমরা যেটা করলাম যে পারমিশন নিতে গিয়ে মালিক নাই সো কেয়ার বললাম যে দেখেন ভাই আমরা অ্যাকচুয়ালি রাত্রেবেলা একটু দেখতে চাই শুনছি বাসাটা অন্যরকম কেয়ার টেকার বললো যে ঠিক আছে

ঠিক এই জিনিসটা অ্যাকচুয়ালি ঠিক আমি দেখাতেও পারবো না মানে বোঝাতেও পারবো না ফিলিংটা ভালো ছিল না আচ্ছা অস্বস্তি মানে হচ্ছে অস্বস্তি মানে ঘর একটু ভারী ভারী লাগছে কেমন জানি লাগছে একটু অন্যরকম লাগছিল সো আমি একটু পরে মনে করলাম যে হয়তো আমার প্রেশার টেশার বেশি বা কোনো একটা প্রবলেম হয়েছে তো আমি তখন ইমরানকে জিজ্ঞেস করলাম ইমরান তোমার তুমি কি ঠিক আছো তোমার কেমন লাগছে তখন বলছি শুন ভাই আমারও কেমন জানি একটু ভালো লাগছে না আচ্ছা তখন আমরা সব একটা একটা করে দোতলা একটা বাসা আমরা একটা একটা করে রুম ঘুরতে ঘুরতে শেষে আমরা আবিষ্কার করলাম যে দুটো রুম আছে একটা দোতলায় কোণার একটা রুম আর একটা হচ্ছে একতলায় এর পাশে একটা ঘরের মতন ওখানে অনেক লাখি টাকি পরে আছে হ্যাঁ আচ্ছা বাসাটা পুরো বাইদ বাসাটাতে কোনো ইলেকট্রিসিটি নাই পুরোই ধুলা নাই ধুলা আচ্ছা কিছু নাই কোনো ফার্নিচার টার্নিচার তেমন কিছু নেই দু একটা সেলফ ফেল আছে মানে এই বাসাতে কেউই থাকে কেউই থাকে না এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা আমাকে স্ট্রাইক করেছিল যে জিনিসটা সেটা হচ্ছে যে

ধরে রাখে মানে তার আওয়াজটা আসতে চলে যাচ্ছে আসতে চলে যাচ্ছে মানে আটকে যাচ্ছে আর কি জিনিসটা খুব লেগেছে এবং এই আওয়াজটা একতলায় ইমরান ছিল সেও শুনেছে আমি দোতলাতেও শুনেছি একই আওয়াজ একই আওয়াজ এবং কিন্তু আওয়াজটা কিন্তু খুব

তুমি তো কিচেনের পাশে অনেক খিদা লাগছে দেখো তো ফ্রাইড চিকেন টিকেন পাওনা গিয়ে ফাইজিং জাস্ট মানে হালকা করার জন্য সিচুয়েশন কজ একটু কেমন লাগছিল আমার কথাটা তখন শেষ হয় নাই ঠিক আমার পায়ের পিছনে এক হাত পিছনের দিকে হবে মানে ফ্লোরের মধ্যে মনে হলো যে খুব জোরে মানে ভয়ঙ্কর জোরে একটা আওয়াজ মানে কেউ একটা কিছু দিয়ে ফ্লোরের মধ্যে খুব জোরে বাড়ি দিয়ে দিল আচ্ছা

যাবতীয় জিনিসপত্র মানে আমি ঠিক এটা আমি কিন্তু বলছি না যে আমরা ভূত দেখেছি আমি বলবো না যে সাদা শাড়ি পরে একজন এসে সামনে দেখা এরকম কিছু না নাথিং লাইক দ্যাট বাট আমরা যেসব জিনিসপত্র এক্সপিরিয়েন্স করেছি এটা মানে আমি এখন বলছি না এগুলা জিনিসপত্র সবই ডেফিনেটলি ভৌতিস্টের যখন টিভি শোটা আসবে ওখানে আসবে বাট এরকম কিছু জিনিসপত্র আমরা এখানে দেখেছি যেটা কোন অবস্থাতেই বাংলাদেশের একটা মফসল টাউনের একটা বাসার মধ্যে যে ভাষাটা সত্তর আশি বছর আগে বানানো হয়েছে সেই বাসায় ওই বাসার কনস্ট্রাকশন মানে বাসাটা বানানো যে হয়েছে সে আমি একটা সাইন দেখেছি একটা ফ্লোরের মধ্যে খোদাই করা মোজাইকের মধ্যে এগুলো জিনিস থাকার কথা না এগুলো খুব আমি জাস্ট এতটুকু ভেঙে বলি যে সাউথ আমেরিকান ডেভিল ওয়ার্শিপ করতে গেলে যেসব জিনিসপত্র লাগে যে টাইপের জিনিসপত্র লাগে আমি এই টাইপের কিছু জিনিসপত্র আমরা ওইখানে দেখেছি আছে ওই বাসায় মানে একটা রুম আছে রুমটার যে শেপ ফ্লোরের মধ্যে যে ডিজাইন দিস ইস অ্যাবসার্ড এটা হতেই পারে না যে বাংলাদেশে কোন মফসল একটা একটা বাসার মধ্যে আমরা এই সব জিনিসপত্র আছে আমাদের কাছে আছে আমাদের ভিডিও ফুটেজ আছে আমরা যে আওয়াজ শুনেছি আওয়াজেরও অডিও ফাইল আমাদের কাছে আছে এই টাইপের অবস্থায় আমরা চলে এসেছি আমরা রাত তিনটার দিকে আমরা বের হয়ে এসেছি আমরা থাকতেই পারিনি বিকজ প্রচন্ড রকম একটা কেমন বাজি ফিলিং হচ্ছে আমি এমনি কয়েকটা জায়গায় পেয়েছি এরকম যে একটা মানে ভূত অনেকেই দেখে না বা সামনাসামনি এরকম কোনো কিছু ঘটে না কিন্তু প্রথম লক্ষণ হচ্ছে নাকি যে মানে যেটা যে অসুস্থ হয়ে যাবে মানে কোনো একটা মানে ফিজিক্যাল কোন একটা চেঞ্জ এটা আমি অনেক জায়গায় অনেকভাবে শুনেছি এবং আমি জাস্ট এই কথা আমি জাস্ট এই ঘটনাটা শেষ করি এইভাবে হুম ঘটনাটা যাই হোক নাই হোক আমরা শুরু তিনটার সময় বের হয়ে চলে এসেছিলাম হুম যখন আমরা হোটেলে এসেছি হোটেলে আস্তে আস্তে ইমরান বলল যে শুনবে আমার শরীর অনেক খারাপ হচ্ছে রাইট আমরা শুয়ে পড়ছি আয়শা আমাদের যে ভিডিও ফুটেজটা ছিল ওই ভিডিওর ফুটেজটা তখন ওই যে শুভ্র ভাই ওখানে ছিল গাজী শুভ্র রেড ডটের ওনার যে অ্যাডের কাজের জন্য শুভ ভাইকে আমি দিয়ে বললাম শুভ এই যে এই ক্যামেরার এই ফুটেজ আমার কাছে একটা ফুটেজ আছে এই টিপটা আছে টিপটা আপনি রেখে দেন রেড ডটে পুরো লক আন্ডার লক এন কি রাখেন এটা খোলার দরকার নেই আচ্ছা এটা যখন আমাদের মনে হবে যে খোলার টাইম হয়েছে তখন আমরা খুলবো এখন দেখার দরকার নেই কিছু জিনিসপত্র আমরা দেখেছি যেটা বা হ্যাঁ শুভ ওটা ওই ভাবেই রেখে দিয়েছিল এবং আসার সকালবেলা মানে ঘুমাতে গেলাম রাত তখন কত সকালের দিকে ঘুমাতে গেছি আমি দুপুর বারোটার দিকে বাদে ঘুম থেকে উঠলাম ওঠার পর আহ ইমরানের আমি বুঝলাম যে আমার অনেক জ্বর আমার একশো দুইয়ের মতন জ্বর ছিল আর ইমরানের তখন অনেক জ্বর এবং সে বমি করছে কন্টিনিউসলি আমার কথা হচ্ছে যে হয়তো বা ওই বাসাটা অনেকদিন ধরে আটকানো কোন রকম গ্যাস বা কোনো জার্ম কিছু ছিল এই হতে পারে মানে আমরা বলছি না কিন্তু আমি কিন্তু পার্সোনালি কো ইনসিডেন্সে বিশ্বাস করি না এবং এই যে এই ঘটনাটা ঘটলো এটা অ্যাকচুয়ালি আমার জন্য অনেক বড় ব্যাপার ছিল এই কারণে কজ আমরা যে জিনিসটা ফিল করেছি ফিজিক্যালি আমার আমি ভালো ছিলাম না তো যেই কারণে এটা আমার মনে অনেক ভয়ঙ্করভাবে দাগ কেটেছিল এবং গেস্ট ওয়াট আমরা ভৌতিক ফর্ম করলাম ফর্ম করার পর প্রায় এক দেড় বছর পরের কথা ওই ফুটেজ আমরা নিয়ে বের করলাম আবার আচ্ছা দেখার জন্য না আমরা তো আমি তো এর আগে ফুটেজটা ওই যে জাস্ট ছোট ওই মোবাইলের মধ্যে ছোট ফাইল করে মোবাইলের মধ্যে দেখতাম সো রেজলিউশনও ভালো ছিল না যখন আমরা ওই টেপ থেকে আমি একটু জাস্ট ইন্টারভ করি ফুটেজ আমাদেরকে প্রথমে দেখাতে চাইনি আচ্ছা এসে এ মানে তখন আমরা ভতির টিম টুম সবকিছু ছিল না এই না সে না ওনার শরীর একটু খারাপ ছিল ফর লং টাইম সো হিজ লাইক না এটা এখন দেখার দরকার নেই এসেই কিন্তু উনি ওই ঘটনা কিছুটা আমাদের বলেছিলেন আচ্ছা আমি আর জিবরান অনেকদিন ধরে শুনুন ভাই উই ওয়ান্ট টু গো देयर আমরা যাব ওই হি রিফিউজড তখন ভতিসের ব্যাপার ছিল না বাট হি সেড না ওখানে আমি আমি আবার যাব একবার কারণ আমার ওখানে গিয়ে দেখতে হবে যখন আসলে কি হচ্ছে কিন্তু আমি ওখানে কাউকে নিয়ে যাব না ওকে এই করতে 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 ফাইনালি আমরা বলতে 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 দেন উনি ফুটেজটা বের করল আর কি এটা বেশ অনেকদিন পরে এক দের বছর পরে এক বছর এক বছর পর